আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই যে noor আর jannat চলে আসছে আমাদের লেবু গাছে, আমিও চলে এসেছি noor জান্নাতের সাথে। আর এই যে দেখেন আমাদের লেবু গাছের অবস্থা কি, সব লেবু পেকে যাচ্ছে একদম।
এটা পাকে নাই, পাকে নাই। ব্যাং ব্যাং
এই যে jannat, তোমার লেবু সব পেকে যাচ্ছে তো।
ব্যাং টাটা কো
jannat ব্যাঙের কথা জিজ্ঞাসা করতেছে। noor কি হয়েছে?
ব্যাং টাটা
এই যে দেখেন, এটা হলো আমাদের বাসক পাতা গাছ।
ব্যাং টাটা কো ব্যাং টাটা ব্যাং টাটা কো।
হ্যাঁ, কাটা বিনবে ব্যাঙের ছাতা।
হ্যাঁ
ও jannat এসে ব্যাঙের ছাতা খুঁজতেছে। ব্যাঙের ছাতা তো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর এই যে দেখেন, এগুলো হলো আমাদের তুলসী গাছ, অনেক তুলসী গাছ হয়েছে।
মা মা এটা কি পাকা? মা এটা কি পাকা?
হ্যাঁ বাবা, আমাদের সব লেবু পেকে যাচ্ছে, আমরা এত লেবু খেয়ে শেষ করতে পারবো না, কিন্তু দেখো সব লেবু পেকে যাচ্ছে।
মা এটা কি পাকা? মা এটা পাকা না? মা এটা কি পাকা?
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ভিতরে তা পাকা বাবা, এই যে এটা পাকা, এই যে এগুলো পেকে গেছে, দেখো একবার সব লেবু পেকে গেছে।
কোনটা?
ওই যে মাশাআল্লাহ, গাছে অনেক লেবু আসছে।
আমাকে দাও না, আমার এগুলো পাকে নাই।
হ্যাঁ, ওটাও পাকছে বাবা।
তো দাও আমার ছেলে।
ছিড়বা? ছিড়ো। এই যে noor গাছের লেবু ছিঁড়তেছে পাকার। এই তো দেখি দেখি, এগুলো কাঁচা মো।
আমি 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 এটা কিনবো।
jannat তো ছিঁড়তে চাইতেছে। সাবধানে যাও, সাবধানে সাবধানে সাবধানে। ওগুলোও কাঁচা আছে, উপরে না অনেকগুলো পাকা আছে। দেখি jannat, এই যে শোনো মা, আমার দিকে তাকাও, তুমি লেবু ছিঁড়বে?
আমি দিতে আমি হ্যাঁ
ওই উপরে থেকে ছিঁড়বা? আচ্ছা দাঁড়াও, তোমার বাবাকে ডাক দিতেছি, বাবা উপরে উঠে দিবে আর উপর থেকে ছিঁড়বা। এই যে জান্নাতে বাবার কুলে উঠে গেছে লেবু পাড়ার জন্য।
হ্যাঁ
ফেলে দেয়
না
ছিল মা,
বাবা
বাবা, ওটা ফালে দে না, পাকাটা ছিল jannat। ওই দেখো গাছে কত লেবু পেকে রইছে,
এটা ছিল দেখি।
বাবা বাবা এটা এটা
ও যে ভিতরে পেকে রইছে।
এই যে মা, এই দেখো,
কলাটাও খাবো বাবা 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 এটা কলাটাও
এগুলা হলো সব আমাদের কাগজি লেবু।
এই দেখো কাঁটা আছে রে মা। এটা
বাবা বাবা এটা
হ্যাঁ,
এটা এটা ছিঁড়তে পারবা?
কলাটাও পাকা।
jannat নিজ হাতে ছিঁড়বে।
এটা নাও, টান দাও।
বাবা বাবা এটা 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 না কলাটাও ভালো।
এই jannat ছিঁড়ে ফেলেছে, দেখি তোমার হাতেরটা। এই যে noor একটা ছিঁড়ে ফেলেছে।
আমার বলো দাও।
noor শোনো, লেবু খেতে হবে, লেবু খেলে ভিটামিন সি আসবে
হ্যাঁ হ্যাঁ, তুমি আরেকটা ছিঁড়বা?
হ্যাঁ বাবা আমি ওই উপরে আসবো।
শরীরে।
হ্যাঁ
আম্মু কি পেকে গেছে না?
এই যে দেখেন
হ্যাঁ বাবা, পাইকা যাইতেছে সব।
সব লেবু পেকে গেছে, এই যে।
ওই ওই উপরেটা
হ্যাঁ সব পাইকা যাইতেছে।
আর নিচে তো মাশাআল্লাহ থোকায় থোকায়।
ওই ওই উপরেটা ওই ওই উপরেটা।
এই যে
না বাবা ব্যাং টাটা কো ব্যাং টাটা।
ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা তো মনে হয় বাবা ব্যাঙে নিয়ে গেছে গা।
ওই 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 অনেক উপরেটা,
আমার ছেলে দেখেন তুইলা নিচ্ছে। কি হয়েছে বাবা?
অনেক উপরেটা পেকে গেছে।
হ হ হ হ, একত্রে এতগুলা পারা যাবে না, গাছ থেকে টাটকা লেবু পেড়ে পেড়ে খাবে প্রতিদিন, বুঝছো?
ব্যাঙের ছাতা, হ্যাঁ মা, ব্যাঙের ছাতা নিয়ে গেছে গা।
তাহলে খেতে মজা লাগবে। ফ্রিজে রাখলে ওগুলো খেতে মজা লাগে না। আমরা তো আজকে অনেকগুলো ছিললাম, দুইটা ছিঁড়ে ফেললাম, তুমি একটা ছিললা, jannat একটা ছিললো। jannat তোমারটা কোথায়? এই যে জান্নাতের লেবু, কাগজি লেবু থাকলেও কি হবে, এগুলো সাইজ অনেকটা বড় হয়। noor jannat, তোমাদের পেছনে দেখছো ওগুলো কি ঝুলতেছে বলো তো, ওটা কি?
লেবু।
কি লেবু?
লেবু।
কাগজি লেবু।
কাজলে লেবু।
এই জান্নাত, এগুলো কি লেবু? তোমাদের হাতে কি দেখি, দুজনের হাতে দেখি কারটা পাকা বেশি?
কাজলে লেবু।
এই জান্নাতেরটা বেশি পাকা, তোমারটাও পাকা বাবা, তোমাদের দুজনেরটাই পাকা।
আমারটা।
ওয়াও, দেখছো কি পরিমাণ লেবু আসছে আমাদের গাছে। এভাবে খাই না, শরবত করে দিব লেবুর, ঠিক আছে? এভাবে অনেকটা, আর এগুলো অনেকটা রস। এই যে জান্নাতে কি করে তুলসী পাতা এমনি খেয়ে ফেলে, বৃষ্টি হয়েছে পাতাগুলো পরিষ্কার আছে। জান্নাত, একটা তুলসী পাতা খেয়ে দেখাও তো তোমার বন্ধুদের, যে দেখেন আমি তুলসী পাতা খেতে পারি।
না খাই। ওকে।
এই যে দেখেন আমার মেয়েটা একা একা এসে পড়বে এই পাশে, এসে তারপরে একা একাই সিরা তুলসী পাতা খাইবে। ওই যে এই যে যে এখন ওই যে নূর ফালাইতাছে, তাই ও ফালে দিল, তাছাড়া জান্নাত কিন্তু খেতে পারে। এমো তুমি না একা একা খেতে পারো, ফালে দাও কেন, খাও।
মা এটা বলে কে খেয়ে পায়?
হ্যাঁ খাও, তুলসী পাতা তো ভালো।
বলে দেখতে পায়।
এই যেটা হলো পাথরকুচি।